শীতকালে যারা ফাউমি মুরগি পালন করতেছি, আমাদের ফাউমি মুরগির প্রোডাকশন কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? আমরা শীতকালে যারা ফাউমি মুরগি পালন করব, আমাদের খামারের আবহাওয়াটা যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু আমাদের প্রোডাকশনটা কমে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন খামারের ভিতরে আবহাওয়াটা ধরে রাখার জন্য। দিনের বেলা দুপুরবেলা 12টা বাজে যেমন আবহাওয়াটা থাকে, রাতের 12টা বাজে যেন আপনার খামার ভিতর ঠিক সেম আবহাওয়াটাই থাকে, আবহাওয়াটা যেন কোনোভাবেই পরিবর্তন না হয়। এই আবহাওয়ার দিক দিয়ে যদি আপনারা একটু খেয়াল রাখেন, ইনশাল্লাহ আপনার খামারের মুরগির প্রোডাকশন ইনশাল্লাহ কমবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে শীতে ফাউমি মুরগির যত্ন। আমরা শীতকালে যারা ফাউমি মুরগি পালন করতেছি, আমরা কীভাবে ফাউমি মুরগির যত্ন নেব শীতকালে আমরা অনেকেই জানি না, তাই নিয়ে অনেকেই চিন্তাতে আছি, যার জন্য মূলত আজকে এই ভিডিও তৈরি করা। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনাদের মাঝে অবশ্যই ভালো একটা ধারণা আসবে ফাউমি মুরগির সম্পর্কে, শীতকালে আপনারা এদেরকে কীভাবে যত্ন নেবেন, তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানার জন্য চেষ্টা করব। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো শীতকালে ফাউমি মুরগিকে সুস্থ রাখার গুরুত্বপূর্ণ কিছু টিপস জানাবো আজকের ভিডিওতে। আপনারা যারা আজকের ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি দেখেন না তাই না, আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। দর্শক বন্ধুরা, শীতকালে ফাউমি মুরগি পালন করা যতটা লাভজনক ততটা কিন্তু ভয়ঙ্কর এদের রোগবালাই সম্পর্কে। শীতকালে কিন্তু এদের রোগবালাইটা একটু তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, গরমকালে যেমন দেখাই যায় না মুরগির মধ্যে রোগবালাই। তো আপনারা যারা শীতকালে মুরগিটি পালন করবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এদের প্রতি খুব ভালো করে যত্ন নেওয়ার জন্য। গরমকালে আপনারা যেভাবে এদেরকে পালন করছেন, শীতকালে একটু বেশি করে যত্ন নেওয়ার জন্য, কারণ শীতকালে আপনারা একটু অযত্নে এদেরকে রাখলেই মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে শীতকালে একটু বেশি যত্ন নেওয়ার জন্য। তো আমরা কীভাবে এদের প্রতি যত্ন নিতে পারি? আপনাকে প্রথমত যেটা বলবো, মুরগির ঘরের তাপমাত্রা সম্পর্কে। মুরগির ঘরের তাপমাত্রা যদি ঠিক থাকে, আপনি যদি ঠিক রাখতে পারেন, আপনার মুরগি একটি মুরগি অসুস্থ হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনার মুরগির ঘরে যদি আপনি তাপমাত্রা ঠিক রাখতে পারেন, আপনার মুরগি একটা মুরগি অসুস্থ হবে না। কীভাবে আপনারা ঠিক রাখতে পারেন? শীতকালে যেমন বাইরের তাপমাত্রাটা খুবই ঠান্ডা হয়ে থাকে, এই ঠান্ডা আবহাওয়াটা কিন্তু আপনার ঘরের ভিতরে যেন কোনোভাবেই প্রবেশ না করতে পারে। ঘরের ভিতরে প্রবেশ করলেই ঠান্ডা আবহাওয়ার কারণে মুরগির নাকে মুখে যাবে, হ্যাঁ, এরপর এই ঠান্ডা আবহাওয়ার কারণে মুরগি কিন্তু আপনার অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে শীতকালে যেন মুরগির ঘরে যেন কোনোভাবেই ঠান্ডা আবহাওয়াটা প্রবেশ না করতে পারে। তো এর জন্য আপনারা কী করতে পারেন, বাইরে অবশ্যই চেষ্টা করবেন একটি পর্দা ইউজ করার জন্য। তো পর্দা ইউজ করবেন যাতে বাইরের তাপমাত্রাটা ঘরের ভিতর কোনোভাবে প্রবেশ না করতে পারে, এবং এর পাশাপাশি খামারের ভিতরে একটি লাল লাইট ইউজ করবেন, যার জন্য আপনার খামারের ভিতরটা দিনের বেলা যেমন 12টা বাজে যেমন গরম থাকবে, রাতেও বেলা 12টা বাজে যেমন সেম তাপমাত্রাটা থাকে খামারের ভিতর। তো এই তাপমাত্রাটা যদি আপনি ধরে রাখতে পারেন, যেমন একটা সুবিধা পাইবেন হচ্ছে মুরগিগুলো অসুস্থ হবে না। এছাড়া আপনার মুরগি থেকে যেমন প্রোডাকশন পাইতেন আগে, এই শীতকালে আপনি সেম প্রোডাকশনই পাইবেন ইনশাল্লাহ, যদি আপনি মুরগির ঘরে যদি তাপমাত্রাটা ধরে রাখতে পারেন, তাপমাত্রা যেন কোনোভাবেই না কমে। আশা করি বুঝাতে পারছি। আমি আবার বলতেছি, আপনার শীতকালে দুপুরবেলা 12টা বাজে যেমন আপনার খামারের ভিতর গরমটা থাকে, মানে যেমন আবহাওয়াটা থাকে, শীতকালে রাতেও বেলা যেন আপনার খামারের ভিতর সেম আবহাওয়াটা থাকে, ঠিক আছে? রাতেও যেন আপনার খামারের ভিতর সেম আবহাওয়াটা থাকে। তো এইভাবে যদি আপনি তাপমাত্রার দিকটা ধরে রাখতে পারেন, তাহলে আশা করি আপনার খামারের ভিতর মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে এবং এর পাশাপাশি পড়াশোনা ইনশাল্লাহ আপনারা বেশি পাবেন। তারপরে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে মুরগির খাবার সম্পর্কে। আমরা চেষ্টা করব শীতকালে ফাউমি মুরগির খাবারের সাথে কিছুটা ভিটামিন এবং কিছুটা পুষ্টি জাতীয় খাবার এই খাবারের সাথে মিক্স করার জন্য এবং পুষ্টিকর খাবারগুলো একটু বেশি দেওয়ার জন্য, কারণ শীতকালে মুরগির এগুলার অনেকটা ঘাটতি পড়ে যায়। আপনারা চেষ্টা করবেন খাবারের সাথে ভিটামিন, পুষ্টি এগুলো একটু বেশি খাবারের সাথে মিক্স করে দেওয়ার জন্য এবং এই খাবারগুলো একটু বাড়তি দেওয়ার জন্য। তাহলে দেখা গেছে আপনার খাবারের জন্য মুরগির শরীরে পুষ্টির কোনো ঘাটতি পড়বে না। আপনারা যদি আলাদা কোনো এক্সট্রা কোনো খাবার দিতে পারেন মুরগির খাবারের সাথে, বা এক্সট্রা কোনো পুষ্টি ভিটামিন আপনারা যদি ইউজ করেন, যেমন রয়েছে ওষুধ ইউজ করতে পারেন। এছাড়া রয়েছে আপনার খাবারের সাথে যদি আপনার আর অন্য অন্য প্রাকৃতিক উপায়ে কিছু ওষুধ মষুধ আছে, এই ওষুধগুলো আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনার পুষ্টির দিক দিয়ে কোনো ঘাটতি পড়বে না, আপনার মুরগিটা অসুস্থ হবে না শীতকালে। তো এছাড়া আপনাকে যেটা বলবো, এই পানির দিক দিয়া আমরা যারা পানি দিব মুরগিকে শীতকালে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানিটা মুরগিকে দেওয়ার জন্য। কারণ মুরগিকে যদি আপনি সকালবেলার যে ঠান্ডা পানিটা বাইর হয়, প্রথম কল থেকে যে ঠান্ডা পানিটা বাইর হয়, এই ঠান্ডা পানিটা যদি মুরগিকে দেওয়া হয় সাথে সাথে, তো এই ঠান্ডা পানি খাওয়ার কারণে কিন্তু আপনার মুরগিটা আরও অসুস্থ হয়ে যেতে পারে বা আরও ঠান্ডা লাগতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন শীতকালে সকালবেলা যখন আপনি পানিটা দিবেন মুরগির খামারে, একটু কুসুম গরম পানি দেওয়ার জন্য। এবং এছাড়া আপনার পানিটা যে দিবেন সকালবেলা, এই পানিটা যেন আপনার দৈনিক চেষ্টা করবেন দুইবার দেওয়ার জন্য, সকালে দিবেন, বিকালে দিবেন। বিকালে দিবেন একদম রাত 11টা, 10টা 11টা পর্যন্ত রাখার জন্য। এর বেশি যদি রাখেন বা এর উপরে যদি আপনি রেখে দেন এই পানিটা, তাহলে দেখা গেছে পানিটা যত রাত যাবে, যত সময় যাবে ততই ঠান্ডা হবে এবং এই ঠান্ডা পানিটা আপনার পরবর্তীতে ভোরবেলা মুরগিটা খাওয়ার কারণে ওই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা অসুস্থ হয়ে যেতে পারে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, সকালবেলা যখন দিবেন, বিকালবেলা আবার যখন দিবেন, এই পানিটা যেন আবার রাত 10টা 11টা পর্যন্ত যাতে যায়, হ্যাঁ 10টা 11টার পরে যাতে পানিটা আর না থাকে, এতটুকু পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, তো এর পরবর্তীতে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে জানাবো, এটা হচ্ছে মুরগির রোগবালাই সম্পর্কে। আমরা মুরগিটাকে সুস্থ রাখার জন্য শীতকালে মুরগির প্রতি আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতি মাসে একটা করে ঠান্ডা ক্রুজ করার জন্য এবং 2 মাস পর পর মুরগিকে ভ্যাকসিন করার জন্য, মুরগি যেন সুস্থ থাকে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মুরগিটাকে রোগবালাই সম্পর্কে আপনাদেরকে যেটা বলতেছি, মুরগিটাকে সুস্থ রাখার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রথমত প্রতি মাসে একটা করে মুরগির জন্য একটা ঠান্ডার ক্রুজ করে দিবেন, মুরগির যেন সুস্থ থাকে। এবং এর পাশাপাশি মুরগিকে যেন 2-2.5 মাস পর পরই যেমন কন্টিনিউ ভ্যাকসিন দিতে হয়, এই ভ্যাকসিনটা আপনারা অবশ্যই কন্টিনিউ চালাবেন, ঠিক আছে। ভ্যাকসিন সম্পর্কে যদি আপনারা ভিডিও চান ইনশাআল্লাহ সামনে নিয়ে আসবো, মুরগিকে কোন কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হয়, কীভাবে সুস্থ রাখতে হয়, এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান বা ওষুধ সম্পর্কে যদি ভিডিও চান, আপনারা যদি কমেন্ট করেন ইনশাআল্লাহ সামনে ওই ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যদি এইভাবে মুরগিগুলোকে মেনটেন করেন ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের মুরগিগুলা একটা মুরগি অসুস্থ হবে না। এবং প্রথমত যেটা বলছিলাম, মুরগির খামারের তাপমাত্রাটা মানে খামারের আবহাওয়াটা যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার খামারের পড়াশোনা ইনশাআল্লাহ ধরে মানে ঠিক রাখতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার খামারের তাপমাত্রা যদি আপনি ধরে রাখতে পারেন, আপনি প্রোডাকশন ধরে রাখতে পারবেন, প্রোডাকশন আপনার কমবে না। শীতকালে অনেকের মুরগির কিন্তু প্রোডাকশন কমে যায়। কেন কমে যায় অনেকে বুঝেন না, এবং অনেকে বলে যে এটা শীতকালে কমবেই বা শীতকালে প্রোডাকশন কম আসেই। কারণ আসলে মুরগির খামারের তাপমাত্রা যদি আপনি ধরে রাখতে পারেন, খামারের ভিতরে তাপমাত্রাটা, হ্যাঁ, আপনার পড়াশোনা ইনশাল্লাহ ভালো থাকবে। তাপমাত্রা যদি আপনার চেঞ্জ না হয়, পড়াশোনা আপনার চেঞ্জ হবে না, ঠিক আছে, একটা কথা মাথায় রাখবেন। আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, তো ভিডিও শেষে আরও একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিই। আমরা যারা গরমকালে মুরগিগুলোকে পালন করছি, গরমকালে যেমন মুরগিকে প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, শাকসবজি, হ্যাঁ, পানি জাতীয় যে খাবারগুলো, মানে যেমন শাকসবজি, হ্যাঁ, ভিজা খাবার, শাকসবজি রয়েছে, এরপর রয়েছে ধান রয়েছে, ধানের গেরা রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা গরমকালে মুরগিকে প্রচুর পরিমাণে দিছি। কেন? যেন মুরগিটা খায়া ভিতরে যেন মুরগির ভিতরে যেন ঠান্ডা থাকে, হ্যাঁ, মুরগিকে আমরা এগুলো প্রচুর পরিমাণে দিছি। তো শীতকালে কিন্তু আপনার এই জিনিসটা করা যাবে না। শীতকালে আপনার অবশ্যই চেষ্টা করবেন, যারা একদম মনে করেন যে আপনার দ্বিতীয় হয়, আপনার যদি দেওয়াই লাগে এই ধানগুলা বা হচ্ছে গিয়ে এই শাকসবজিগুলো যদি আপনার দেওয়াই লাগে, আপনার কিন্তু অনেকেই খাবারের সাথে মিক্স করে দিছি। তো আপনারা যদি আপনার শীতকালে এগুলো দেওয়াই লাগে, আপনারা চেষ্টা করবেন শীতের যেমন দুপুরবেলা, হ্যাঁ, যেমন এই যে রয়েছে আপনার 11টা 12টা থেকে নিয়ে 1টা 2টা পর্যন্ত দিনে মানে গরম থাকে, এই সময়টাই দিনে গরম থাকে, রোদ থাকে, তো এই সময়টাই আপনারা চাইলে শীতকালে এই প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনারা এই সময়টাই দিতে পারেন। এছাড়া যদি আপনারা অন্যান্য সময়গুলোতে দেন, তাহলে কিন্তু মুরগির এই ঠান্ডা খাবারটা খাওয়ার কারণে, মানে এই যে পানি জাতীয় খাবারটা, শাকসবজির ঠান্ডা খাবার, তো এইটি ভিজা জাতীয় খাবারটা খাওয়ার কারণে কিন্তু মুরগির পরবর্তীতে ঠান্ডা লাগতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরমকালে যেমন আপনারা এদেরকে এই খাবারগুলো দিচ্ছেন, যে কোনো সময় দিচ্ছেন, কোনো টাইম টুইম নেই, কারণ গরমকালে দিচ্ছেন এদের ভিতর ঠান্ডা থাকবে, দিছি, এছাড়া এদের পুষ্টি এগুলো এই খাবারগুলো থেকে পেয়ে যাবে। তো শীতকালে কিন্তু আপনাকে অবশ্যই এই জিনিসটা করা যাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এইভাবে যদি আপনারা মুরগিগুলোকে পালন করেন ইনশাল্লাহ আপনার মুরগির কোনো সমস্যা হবে না, আপনার মুরগি থেকে আপনারা ইনশাল্লাহ ভালো প্রোডাকশন পাইবেন, একটা মুরগি অসুস্থ হবে না ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে মুরগিগুলোকে লালন পালন করার জন্য শীতকালে।
তো আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তীতে ওই টাইটেলে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ওই বিষয় নিয়ে। তো আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।